চলে এসেছি বন্ধুরা হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। যদিও আজকে খুবই খুবই ক্লান্ত, কিন্তু কাজকর্ম তো করতেই হবে। তো সপ্তাহের একদম প্রথম দিন আজকে। তো আজকের টপিক হচ্ছে আমাদের শাশ্বতী, শাশ্বতী মানে ফিউ মিনিটস উইথ মির শাশ্বতী, শাশ্বতীর টপিক। আমার জানি না কেন মনে হচ্ছে এই টপিকটা বোধহয় আগে একবার আলোচনা করেছি, যে সম্পর্কে যখন ফাটল ধরে সেটা ঠিক করার কী উপায়। কেন জানি না আমার মনে হচ্ছে এটা আগে করেছি। যাই হোক, মধু দিয়েছে, করতে তো হবেই, মধুমিতার মনের কথার মধু। তো সম্পর্কে ফাটল ধরলে সেটা ঠিক করার উপায় কী? তো দিনে দিনে না মানুষের ওই আন্ডারস্ট্যান্ডিং, অনুভূতি, উপলব্ধি এগুলো কিন্তু বদলাতে থাকে। আমি আমার জীবনের কথা বলতে পারি, সেটা হচ্ছে প্রথম দিকে সম্পর্কে ফাটল ধরলে আমি মানে সেই হামাগুড়ি দিয়ে সেটাকে ঠিক করার বোধহয় চেষ্টা করতাম, মানে বলে বোঝাতে পারবো না, মানে সরি বলে বা তার কাছে গিয়ে আমার ভুল হয়েছে বা কি বলবো, মানে মানে ইট ওয়াজ সো প্রেশাস। মানে এক একটা সম্পর্ক, তোমরা হয়তো ভাববে যে তাহলে সম্পর্কে ফাটল ধরলো কেন? তো আমি এটাও বলবো না যে না ওদেরই দোষ, আমার দোষ না ফাটল ধরেছে, সেটাও বলবো না। হতে পারে হয়তো আমারই কোনো কথায় বা আমারই কোনো ব্যবহারে হয়তো ফাটল ধরেছে, এরকম হয়েছে। কিন্তু তখনকার কথা বলছি, বলছে না জীবনের পাতাগুলো বদলানোর সাথে সাথে একটা করে পাতা বদলাচ্ছে, আর আমাদের অনুভূতি আন্ডারস্ট্যান্ডিংগুলো বদলাতে শুরু করেছে। তো ওপর থেকে দেখলে মনে হয় একই, ভিতরটা কিন্তু মানুষের বদলে যেতে থাকে। তো সেই যে রঞ্জনা, সেই রঞ্জনা দুটো ভাগে আলোচনা করছি। সেই রঞ্জনা মানে আমার সেই পুরনো রঞ্জনা, যেটা তোমরা শুনলে অবাক হবে, আমি সবসময় বলি যে আমার ওই পুরনো রঞ্জনাকে আমি একদম মানে ও নেই আর, ও মরে গেছে, আর ওকে আমি একটা ফটো করে তার গলায় আমি মালা পরিয়ে দিয়েছি। এটা আমার নতুন মানে একদম ট্রান্সফর্মড একটা চেহারা। তো চেহারা মানে ভিতরকার চেহারা, তো দুটো সম্পূর্ণ আলাদা। সেই সময়কার রঞ্জনা চেষ্টা করতো ফাটলটাকে মেরামত করার, কিন্তু এখনকার রঞ্জনা আর ফাটল মেরামত করার চেষ্টা করে না। সত্যি কথা বলতে আর আমার কাছে আর মানে জীবনের মানে চেহারাটা একদম অন্যরকম হয়ে গেছে। আমার মনে হয় যে ফাটল মানে আমার মেন্টর একটা কথা খুব বলতেন যে ফাটল কখন ধরে, যখন সেটা ভঙ্গুর হয় বা ডেলিকেট হয়, যেটার মধ্যে ফাটল ধরার পোটেনশিয়াল থাকে। যে একটা গল্প আমি তোমাদের বোধহয় শেয়ার করেছিলাম, আমার গুরুর কথা, মেন্টরের কথা, যে একটা তুলোর দিকে আমি যদি জল ছুঁড়ে মারি বা তুলোর দিকে আমি যদি একটা তুলো ছুঁড়ে মারি, তো ফাটল কি ধরবে? ধরবে না। কাঁচের দিকে যদি আমি একটা বল ছুঁড়ে মারি বা একটা ভঙ্গুর কোনো জিনিসের দিকে আমি যদি কিছু একটা ছুড়ে দিই, সেটা ভেঙে যাবে। কেন কি এটা ফ্রেজাইল, এটার মধ্যে পোটেনশিয়াল আছে ভেঙে যাওয়ার, যে কোনো কারণেই হোক সেটা কিন্তু যখন তখন ভেঙে যেতে পারে। তো যেহেতু ওই কি বলবো, ওই পোটেনশিয়ালটা রয়েছে যে কখনো একটু এদিক ওদিক হলে তার রাগ হতে পারে, কখনো এদিক ওদিক হলে তার অভিমান হতে পারে। আমি সত্যি কথা বলতে এখন না আমি ফ্রেজাইল জিনিস কিনি বাড়ির জন্য, আমার এখন আর অত যত্ন করে মানে আমার এখন অন্যান্য প্রচুর কাজ রয়েছে, মনে হয় যে মানুষের কাজে জীবনটা যে কদিন আমি বেঁচে আছি মানুষের কাজে লাগাই, রাদার একটা ভঙ্গুর জিনিসকে খুব সাবধানে নিয়ে। কেননা যারা সম্পর্ক রাখার তারা কিন্তু কোনো এক্সপেকটেশন, বা আমি যেরকম কোনো এক্সপেকটেশনের মধ্যে নেই, রাদার যারা যদি আমাকে কেউ এক্সপেকটেশনের মধ্যে আমাকে টানার চেষ্টা করে, আমি তার কাছ থেকে বহুদূর চলে যাই। না আমি এখন ফ্রেজাইল জিনিস কিনি আমার বাড়ির জন্য, আর আমি সবসময় চেষ্টা করি শক্তপোক্ত জিনিস <laughs> কেনা, যেগুলো টেকসই হবে। আর কেননা দোষ দিয়ে লাভ নেই, একটা দামি ফুলদানি কিনলাম, সেটা ভেঙে গেল, তারপর সেটার জন্য আহা ভেঙে গেল রে, খারাপ হয়ে গেল, সম্পর্কটা নষ্ট হয়ে গেল রে, সেটার জন্য কষ্ট পাওয়া রে, কেন হলো রে, এসবের মধ্যে আমার আর এখন আর সময় নেই। সেই সময়টা আমি পড়াশোনা করব। যারা ভঙ্গুর না, যাদের মধ্যে ওই এক্সপেকটেশন নেই, আমি তাদের জন্য খাটবো, তাদের ধোয়া মোছার চেষ্টা করব। এটা অনেক মিনিংফুল এখন আমার জন্য। তো যারা ওই মানে ভঙ্গুর বা যারা যে সম্পর্কগুলো সবসময় টালমাটোল, মানে একদম সেই ওই করে নিয়ে চলতে হবে, আমি সেই সম্পর্কগুলোকে খুব একটা এখন আর দাম দিই না। আমি জানি না তোমরা আমার কথা ঠিক মতো নিতে পারছো কিনা। দু চারবার মিশলেই কিন্তু বোঝা যায় যে খুব যারা এক্সপেকটেশন থাকে, মানে ভঙ্গুর, যাদের মধ্যে যে কোনো মুহূর্তে ফাটল ধরতে পারে, আমি কিন্তু তাদের আর খুব একটা 100 বার তোমরা জিজ্ঞেস করলে বলবে না যে এখন আমার কাছে যদি আসে বা আমাকে যদি কেউ গিফট দেয় বা সেরকম মানুষ আমার জীবনে আসে, আমি তার জন্য পরিশ্রম করব না, তাকে শেখাবো না, কিন্তু আমি জানবো ব্যাক অফ my mind থাকবে যে যে কোনো মুহূর্তে এরা ভঙ্গুর, এরা যে কোনো মুহূর্তে আমার কোনো একটা কথায় বা আমি কিছু জিজ্ঞেস করলাম না বা আমার কোনো একটা আমি কোনো এক্সপেকটেশন মিট করতে পারলাম না, তারা কিন্তু চলে যাবে, তারা চলে যেতেই এসেছে, কাজেই ওই সময়টার অপেক্ষা। তো আমি চেষ্টা করব এমন মানুষ যারা অলরেডি রেডি, যারা আমি ইউটিউবে এসে এরকম প্রচুর মানুষ পেয়েছি যারা আমার কোনো আমার ওপর এক্সপেক্ট করে না, আমি হাসলাম, আমি কমেন্ট করলাম বা আমি ভালো বললাম, তাদের কিচ্ছু যায় আসে না। ওই যে বলি না ঠেঙ্গা, ওরা আমাকে এতটাই ভালোবাসে, এতটাই ওরা পাওয়ারফুল যে ওদের সাথে সম্পর্ক আমার খারাপ হবে না। আমি একদম ওপেনলি বলছি। কেন কি একদিক থেকে আমার মধ্যে ভেঙে যাওয়ার পোটেনশিয়াল নেই, আমি কারোর ওপর কোনো এক্সপেকটেশন রাখি না, আর ওদেরও নেই আমার ওপর কোনো এটা খুব মানে আনন্দের জিনিস। কয়েকটা নাম আমি বলতে পারি, যেরকম আমাদের শ্রাবণী, কবিতা, মধু, কয়েকটা নাম আমি বলছি, যদিও সব নাম এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এদের আমি অনেক দেখেছি, অনেক নাড়িয়ে চাড়িয়ে দেখেছি। এদের আমার ওপর কোনো এক্সপেকটেশন নেই, কিন্তু আমাকে এরা খুব ভালোবাসে। তো এই সম্পর্কগুলো না কখনো ভেবে যে এই রে ভেঙে গেল রে, এই রে খারাপ ভাব, সম্পর্ক যদি এত কথাই চলতে থাকে তাহলে আর সম্পর্ক টিকবে কি? তাহলে এমনিই তো ভঙ্গুর, সেটা ভাঙারই ছিল। তো সেটাই বলছি যে এখন আর আমি না ফ্রেজাইল জিনিস কিনি আমার নিজের বাড়ির জন্য, আর না আমি সম্পর্ক যেগুলো ফ্রেজাইল, যেগুলো যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, ওগুলো ভাঙারই ছিল। তো পুরনো সম্পর্কগুলোকেও যেগুলো ভেঙে গেছে আমার হয়নি, জেনারেলি খুব একটা এরকম হয়নি। কিছু কিছু ক্ষেত্রে বহু পুরনো সম্পর্ক আবার অবাকও লাগে, কিছু আবার সম্পর্ক ফিরেও এসেছে তারা বহু বছর বাদে, মানে যখন ফিরে এসেছে তোমরা শুনলে অবাক হবে, ঘটনাগুলোও ভুলে গেছিলাম যে তাদের সাথে আমার সম্পর্ক একটা সময় কোনো কারণে ভেঙে গিয়েছিল, এত বছর পর তারা ফিরে এসছে, পরে আমার হয়তো মনে পড়েছে আরে এরকম হয়েছে তো ভুলেই গেছি। তো সেটাই বলছি, যে সম্পর্ক চলে যাওয়ার, যে সম্পর্ক ফাটল ধরার, সেটা আজ ধরুক বা কাল ধরুক, ধরবেই। কেননা সেখানে এক্সপেকটেশন বলো, মান অভিমান, জীবনের সবচাইতে নিচু যে মানসিকতাগুলো আমাদের মধ্যেই থাকে, যে এত এক্সপেকটেশন, ও আমার জন্য, ও আমার কথা শুনবে বা ও আমাকে খোঁজ নেবে। তো এখন না সাহা ওয়ার্ল্ড বা ওই যে ঘোর কলিযুগ, এখন যদি আমরা এত এক্সপেকটেশন রেখে চলি না, তাহলে কিন্তু সত্যি কথা বলতে বাঁচতে, আমার নিজেদের উন্নতির কথা তো দূরে রাখলাম, বাঁচতেই পারবো না আমরা। কারণ প্রথমে মানে হচ্ছে যে কোনো সম্পর্কেই, তোমরা বলতে পারো হয়তো যে স্বামী স্ত্রীর সম্পর্ক, ছেলে মেয়ের সম্পর্ক, সেখানেও যদি আমরা ভেবে দেখি যে এতটাই এক্সপেকটেশন যে আমি রান্না করেছি ওকে ভালো বলতেই হবে, কষ্ট আমরা পাবো, ভিতরে ভিতরে আমরা ভাঙবো। কেননা কারোর এত সময় নেই যে সম্পর্কগুলোকে এতটা, আগেকার দিনে সময় ছিল মানুষের, এখন সাস্টেনেন্স না, মানুষকে বেঁচে থাকার একটা তাগিদ। কাজেই ওই ইউটিউব এসছে বলে এখন ইউটিউব ওরিয়েন্টেড জীবন, কমেন্টের জবাব দিল না বা ওটার এই করলো না। তো যাদের ভেঙে যাওয়ার, সে সম্পর্কগুলো ভেঙে যাবেই, আজ নয়তো কাল। সেগুলোর পিছনে বেশি সময় দেব নাকি যারা সিকিং বা যাদের জানার ইচ্ছা আছে, জীবনটাকে আরও মজবুত করার ইচ্ছা আছে, তাদেরকে সময় দেবো। It is completely based on us. আমি কাকে কি বলবো, আমি কাকে বেশি মূল্য দেবো। কেননা যে মানুষটা ভঙ্গুর নয়, যে মানুষটা এসব ছোটোখাটো মান অভিমানের ওপরে উঠতে পেরেছে, তারা কিন্তু এলিজিবল আরও 10 জনকে শেখানোর। তো সেটাই বলছি, বই পড়ে যে সবসময় করতে হয় তা না, অনেক সময় অনেক রেপিটেশনস, মানে আমরা ভিডিও দেখেও কিন্তু অনেক কিছু শিখি, সেগুলো আমরা শেখাই। কিন্তু আবার কিছু মানুষ আছে যারা ওই সম্পর্ককে নার্চার করতে করতেই, মানে কেন এ করলো না, কেন ও ওটা করলো না। আমি কিন্তু মানে আমি এমনই একটা মানুষ, আমি তাদের থেকে অনেক দূরে, মানে ফিজিক্যালিও দূরে, আমার মন থেকেও আমি অনেকটা দূরে। কাজেই ওই মানে তুলোর বলের মতো হওয়া, যে না আমাকে হাজার তুমি মারো না কেন, আমি ভাঙার কোনো মানে কি বলবো, নষ্ট হওয়ার কোনো আমার কাছে কোনো ওই পোটেনশিয়ালই নেই। তো এইটুকুই বলার ছিল আমার। কাজেই এখন আমার যা মানে কন্ডিশন বা এখন যা আমার মাইন্ডসেট, তাতে যারা আমরা মানে আমরা সাধারণ মানুষ, কিন্তু আমাদের শেখার ইচ্ছা আছে, নিজের জীবনটাকে বেটার করার ইচ্ছা আছে, দিনে দিনে যেন নিজেদের জীবনটাকে তুলোর মতো করতে পারি, যে ওই সমস্ত খারাপ লাগা, ভালো লাগা, সম্পর্কটা ফ্রেজাইল, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, ওর বাইরে থাকতে পারি, সেইটা করার একটা কি বলবো, একটা জীবনের মধ্যে দিয়ে চলছি। তো সেখানে ওই সম্পর্কগুলো চলে গেল, কেননা ওই ফিকিরে পড়তেই আর চাই না। তো এমন সম্পর্ক এখন চাই, ঈশ্বরের কাছে সেটাই প্রার্থনা, যে যারা কিছু মানে আমরা যেরকম সবাই একসাথে টুগেদারনেস, একসাথে কিছু শিখবো, মানুষকে কিছু শেখাবো, কেননা মানুষ খুব দুঃখে আছে, প্রচুর দুঃখে আছে মানুষ। সেখানে আমার ভালো লাগলো, কোনো মন্দ লাগলো, কিচ্ছু যায় আসে না। মানুষকে ওই সুখ দুঃখের ওপরে মানে এম্পাওয়ারমেন্ট যাকে বলে, যে একদম প্রত্যাশা করো না, কারোর কোনো ক্ষমতা নেই কাউকে কিছু দেওয়ার, নিজেকে এতটাই শক্তিশালী বানাও। তো এটাই হচ্ছে কথা। আজকে আমার এইটুকুই টপিক রইল। আর ভালো থেকো তোমরা সবাই। আর সবাইকে বলবো যে সম্পর্ক ভেঙে গেল কেন, এই হলো, ওর পিছনে আমার মনে হয় না, তার থেকে নিজেকে তৈরি যদি আমরা করতে পারি না, অনেক সময় হয় ভাঙা সম্পর্ক আবার জোড়া লাগে, এবং সেটার জন্য কিন্তু সম্পর্কের পিছনে দৌড়াতে হয় না, শুধু নিজেকে ভালো বানাতে হয়, নিজেকে স্ট্রং বানাতে হয়। তো এটুকুই বললাম তোমাদের, খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো। টাটা।